নমস্কার, আমি আরজি। বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যেই ঘটনাটি আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সেটি একটি পুকুরকে ঘিরে, একটি অভিশপ্ত পুকুরের ঘটনা এটি। এর আগেও দুটি ঘটনা আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে এরকম অভিশপ্ত পুকুরকে নিয়ে। যারা ঘটনাটি শোনেননি, আমি ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনারা ঘটনাটি শুনতে পারেন। আজকের এই ঘটনাটি আপনাদের শোনাবে সুদীপ দা। যদি ঘটনাটি শুনে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবেন, আর এই ভিডিওটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। শুনতে থাকুন আমার সঙ্গে RG radio station.
নমস্কার বন্ধুরা, আজকে যে ঘটনাটি নিয়ে আপনাদের সঙ্গে আসব সে ঘটনাটি কলকাতার মধ্যেই বাইপাসের ধারে, জায়গাটির নাম সন্তোষপুর। কিন্তু এটা কোন পুকুরের ঘটনা সেটা বলতে একটু অসুবিধা আছে, কিন্তু আপনারা জেনে রাখুন যে বাইপাসের খুব কাছাকাছি সন্তোষপুরে একটি পুকুরের ঘটনা। তো ঘটনাটি এরকম যে ঘটনাটি আমরা খুব ছেলেবেলা শুনেছিলাম, মানে স্কুল লাইফে আর কি। তো স্কুল লাইফে আমার কিছু বন্ধু বান্ধব সন্তোষপুরের দিকে থাকতো, যেহেতু আমি যোধপুর পার্কের স্কুলে পড়তাম। তো ঘটনাটি এরকম যে ওই জমানায়, মানে নব্বইয়ের দশকে যখন আমরা স্কুলে পড়তাম, তখন সন্তোষপুর জায়গাটা একটু অন্য রকমের ছিল। এখনকার সন্তোষপুর অনেক ওয়েল ডেভেলপ, কিন্তু তখন এতটা ছিল না। তখনও অনেক জায়গায় ল্যাম্পপোস্ট ছিল না, অনেক অসুবিধা ছিল। সন্তোষপুরে যারা থাকতো তাদের পক্ষেও অনেক অসুবিধা ছিল। রাত্রেবেলা অনেক সময় টর্চ নিয়ে যেতে হতো, কারণ ল্যাম্পপোস্ট ছিল না, বাড়ি যাবে কি করে। এরকম আমরা স্কুল কলেজে বন্ধুদের কাছেও এরকম শুনেছি। তো যেই পুকুরের এটা ঘটনা, সেই পুকুরে সেই পুকুরকে সবাই বলতো যে ওই পুকুর নাকি মানুষের প্রাণ নেয়, মানে বছরে একটা দুটো ওখানে ডেথ হবেই। কি করে হয় সেটা আমি জানি না, কিন্তু শুনেছি যে সাঁতারু যারা যারা সাঁতার কাটতে পারে তারাও কিন্তু ওই পুকুরে ডুবে মারা গেছে। এখন অনেকে বলে যে পুকুরের তলায় নাকি গাছগাছালি ছিল, সেটা নাকি পায়ে আটকে যেত, পায়ে আটকে গিয়ে তারপরে মৃত্যু হতো। কিন্তু পুকুরের তলায় যেইখানে পুকুরটা যথেষ্ট ডিপ এবং পুকুরের তলায় যেইখানে ওই গাছগাছালি আছে, মানে জলের গাছ যেখানে আছে বা যাই থাকুক না কেন, সেটা পুকুরটা যদি চল্লিশ ফুট ডিপ হয় তাহলে সেই চল্লিশ ফুটের তলায় কতটা ওপরে আছে সেটা সেটা তো আর সম্ভব না যে সেটার মধ্যে পা আটকে যাবে। আর সাঁতার কাটতে গেলে আমি নিজে সাঁতার কাটি, কখনো শুনিনি যে কারোর পা আটকে গেছে, মানে পা আটকানোর ব্যাপারটাই হচ্ছে না। সাঁতার তো আর আমরা পুকুরের তলায় গিয়ে এ করছি না, সাঁতার তো জলের ওপর দিয়ে কাটে, কাজে পা আটকানোর ব্যাপার নেই। তো যাই হোক, এবং পুকুরটি খুব পরিষ্কার ছিল, এটা একটা কথা যে পুকুরটি একদম জলটা পুরো পরিষ্কার ছিল, জলটা পুরো মানে নীল টাইপের ছিল জল, সবুজ নয় নীল। এটাই একটা পুকুরের বিশেষত্ব। সন্তোষপুরে যারা থাকে তারা হয়তো বুঝেও গেছে যে কোন পুকুরের কথা আমি বলছি। যাই হোক, আমি স্পেসিফাই করছি না। তো ঘটনাটি ঘটে হচ্ছে যখন আমরা ওই নাইন টেনে পড়ি, তখন হঠাৎ করে জিনিসটা খুব প্রচার হয়েছিল, কিন্তু খবরের কাগজে টাগজে ওঠেনি, যেহেতু এটা একটা অলৌকিক ব্যাপার, এর জন্য খবরের কাগজে ওঠেনি। ঘটনাটি এরকম হয় যে একজন পুরোহিত যে পুজো আর্চা করতো, সে একদিন মানে প্রতিদিনই তার একটা অভ্যাস ছিল যে সে পুজো আর্চা করে যে কোনো একটা পুকুরে গিয়ে স্নান করত। স্নান করে ওই যে ধুতি টুতি পরে পুজো করতো, সেটা দিনের শেষে সে খুলে দিত, খুলে ব্যাগে ভরে নিত, মানে প্লাস্টিকের ব্যাগে আর কি, এবং ফ্রেশ ধুতি ফ্রেশ ড্রেস পরে গামছা টামছা ইউজ করে সে বাড়ি ফিরত। এটা সে পুকুরে স্নানটা করতো। এবার তার পুজো আর্চা শেষ করতে করতে মোটামুটি সন্ধ্যা হয়ে যেত, বা একটু রাতও অনেক সময় হতো। তো রাত্রিবেলা সে পুকুরে স্নান টান করে বাড়ি ফিরত। তা একদিন ঘটনাচক্রে সে ওই সন্তোষপুরের দিকে পুজো করতে গেছিল। সন্তোষপুরের দিকে পুজো করতে যেহেতু গেছিল, এই যে অভিশপ্ত পুকুর, এর সামনেই কাছাকাছি পুজো ছিল। এবার যে যজমান ছিল, যারা পুজো করতে ডেকেছিল, তারা তো আর জানে না যে উনি ওখানে পুকুরে স্নান করে, সেটা কারোর পক্ষেই জানা সম্ভব না, ওনার পার্সোনাল ব্যাপার, উনি বাড়িতে গিয়ে স্নান করুক, উনি পুকুরে স্নান করুক, সেটা ওনার পার্সোনাল ব্যাপার। আচ্ছা, ওনার ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে একটু বলে রাখি। উনি অবিবাহিত ছিল, খুব একটা বেশি বয়স না, তখন ওনার পঁচিশ ছাব্বিশ বছর বয়স ছিল। আর উনি আর ওনার মা বাড়িতে থাকতো। তো উনি পুকুরে নেমেছে, নামার পরে যথারীতি যেরকম হয় পুকুরের ঘাটের দিকেই ছিল, ঘাটের দিকে থাকাতে তখন উনি মোটামুটি স্নান টান করছে, ডুব দিচ্ছে। এবার দেখুন, পুকুরে যখন কেউ স্নান করতে নামে কাজের শেষ, তখন সে সারা পুকুর সাঁতার কাটতে যাবে, কিন্তু ওনার মনের মধ্যে একটা প্রবল ইচ্ছা তখন আসে। এবার সেই ইচ্ছাটা কিভাবে আসে সেটা জানা সম্ভব না, সেটা আমরা জানি না, কিন্তু প্রবল ইচ্ছা আসে, ওনার মনে হয় যে না, মানে উনি এই পুরোহিত ভদ্রলোক আমার যে বন্ধুকে বলেছিল, বা আমাদের যে বন্ধু ঠেকে গিয়ে বলেছিল, বন্ধু বান্ধবের সঙ্গে অনেকগুলো বন্ধুকেই বলেছিল, সেই বন্ধুরা আমাকে যা বলেছে সেটা আমি বলছি। তো এরা তখন ওই পুরোহিত ভদ্রলোক কী করলো যে ওনার মনের মধ্যে একটা প্রবল ইচ্ছা আসলো যে আমি সারা পুকুরটা সাঁতার কাটবো। কেন আসলো আমি জানি না। উনি যাদবপুরেও পুজো করেছে, উনি অনেক জায়গাতেই পুজো করেছে, এমনকি যাদবপুর ইউনিভার্সিটির ভেতরে একটা পুকুর আছে, সেখানেও উনি স্নান করেছে। কিন্তু কখনোই উনি কিন্তু সাঁতার কাটার ওনার ইচ্ছা হয়নি কোনোদিন। সন্ধেবেলা হোক বা যখনই হোক, দুপুরবেলা হোক, সাঁতার কাটার ইচ্ছে কোনোদিনই হয়নি। মানে একটা মানুষ কাজকর্ম সেরে যখন ক্লান্ত হয়ে বাড়ি ফিরছে সাইকেলে করে, সে নিশ্চয়ই পুকুরে নেমে সাঁতার কাটতে যাবে না, কারণ সে তো আর মানে সেই সাঁতার কাটতে যায়নি, সে তখন কতক্ষণে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করবে, ইয়ে করবে, এই ব্যবস্থা করবে। তো সাঁতার কাটতে ইচ্ছে হয়েছে। এবার উনি ধুতিটাকে ভালো করে পেঁচিয়ে নিয়ে নেমেছে সাঁতার কাটতে। উনি সাঁতার জানে, ছোটোর থেকেই সাঁতার জানে, ভালোভাবেই সাঁতার জানে। সাঁতার কাটছে, কাটতে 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 পুকুরের মাঝখানে এসছে। ও, আরেকটা কথা বলা হয়নি, ওই পুকুরের ধারে কিন্তু বিকেলের পর কাউকে দেখা যেত না। তো সাঁতার কাটতে কাটতে উনি যখন প্রায় মাঝ পুকুরে, তখন উনি দেখছে যে যেই ডাইরেকশনে উনি সাঁতার কাটছে, পুকুরটা রেক্ট্যাঙ্গুলার, মানে লম্বায় বেশি দৈর্ঘ্যে কম। তো রেক্ট্যাঙ্গুলার যেহেতু উনি দৈর্ঘ্যে সাঁতার কাটছে, লম্বায় নয়, লম্বায় অনেকটাই বড়, তো লম্বায় পারবেও না, মানে ওই সময় পারা সম্ভব না, তো দৈর্ঘ্যে কাটছে। এবার যখন উনি ঠিক মানে পুকুরটা মাঝখানটা ক্রস করেছে, তখন দেখছে ওই পারে একজন ভদ্রলোক মাছ ধরছে, খালি গায়ে একটা মানে ল্যাঙর টাইপের পরে মাছ ধরছে গুঁড়ি হয়ে বসে। তো উনি দেখে আশ্চর্য হয়ে গেল যে কি ব্যাপার, আমি তো যখন এতক্ষণ ধরে গামছা ধুচ্ছিলাম, এতক্ষণ ধরে ডুব দিচ্ছিলাম, তখন একবারও দেখলাম না কেউ মাছ ধরছে, হঠাৎ করে ওই ভদ্রলোক কোথা দিয়ে উদয় হলো। তা উনি একটু কথা বলার জন্য আরেকটু এগিয়েছে সাঁতার কাটতে কাটতে। সাঁতার কাটতে কাটতে এগোনোতে তখন ওই ভদ্রলোক বলছে যে, মানে বেশ আস্তে আস্তে বলছে যে তুমি আর এসো না, মাছ পালিয়ে যাবে। উনি ভাবছে যে কি ব্যাপার হলো, হঠাৎ করে মাছ ধরছে এই ভর সন্ধ্যেবেলায় এবং বলছে মাছ পালিয়ে যাবে, ব্যাপারটা তো ঠিক ইয়ে হলো না। তো উনি তবুও অন্য ডাইরেকশন দিয়ে আরেকটু গেছে, মানে ওই পারে ওঠার জন্য আরেকটু এগিয়ে গেছে। আরেকটি এগোনোতে তখন যেই ভদ্রলোক মাছ ধরছিল, সে হঠাৎ করে ওনার মানে পাশে একটা ছিপ মতো জিনিস রাখা ছিল, আসলে ওটা ছিপ না, ওটা একটা বাঁশের কঞ্চি। সেই কঞ্চি দিয়ে এই যে পুরোহিত ভদ্রলোকের মাথার মধ্যে দুটো বাড়ি দিয়েছে। দুটো বাড়ি দেওয়াতে, আচমকা এরকম বাড়ি দেওয়াতে উনি তো চমকে গেছে। চমকে গিয়ে একটু পিছিয়ে এসছে, যেহেতু উনি সাঁতারে এক্সপার্ট ছিল, ওই জলের মধ্যে একটু পিছিয়ে এসছে। পিছিয়ে এসে মাথার মধ্যে একটু জল টল দিয়েছে, দিয়ে তারপরে ওই যে মাছ ধরছিল তাকে দুটো গালি দিয়েছে। গালি দেওয়াতে তখন মানে মানে একটা অস্বাভাবিক ঘটনা ঘটলো। ওই যে যে ভদ্রলোক মাছ ধরছিল, সে পুরো ছিপ টিপ ছেড়ে একদম পুকুরের ধার দিয়ে এমন একটা লাফ দিল, মোটামুটি প্রায় আট ফুট মতো উনি লাফ দিল, দিয়ে একেবারে এই ভদ্রলোকের পাশে এসে উদয় হলো। এবার এই ভদ্রলোক তো মানে হকচকিয়ে গেল ওরকম একটা ব্যাপার দেখে, হকচকিয়ে গিয়ে উদয় হয়ে তারপর বলছে যে কি হলো ব্যাপারটা, মানে তখন উনি আর কি ওই রকম ভাবে সাঁতার কাটছে না, জাস্ট ভেসে আছে। বললো কি হলো ব্যাপারটা, আপনি আমাকে মারছেন কেন? তখন বলছে মারছি না, তোকে পুরো মেরেই ফেলবো, তোর গায়ে একটাও হাত দেবো না, কিন্তু তুই ওই পারে আর যেতে পারবি না, তোকে এই পারেই আসতে হবে, আর এই পারে যে আসবে তার কিন্তু মরণ নিশ্চিত। তখন সেই মানে পুরোহিত ভদ্রলোক তো রেগে গিয়ে মানে রেগে এবং মানে অনেক ইয়ের সঙ্গে আবার রিটার্ন সাঁতার শুরু করলো। কিন্তু রিটার্ন যেখান দিয়ে উনি শুরু করেছিল, যেখানে ওনার গামছা টামছা রাখা ছিল, সেই দিকে কিন্তু অনেক চেষ্টা করেও আর ফিরতে পারছে না, কিছুতেই ফিরতে, মনে হচ্ছে যেন জল আর শেষ হয় না, উনি কেটেই যাচ্ছে কেটেই যাচ্ছে, জল আর শেষ হয় না। এবং পিছনে তাকিয়ে দেখছে যে সেই যে মাছ ধরছিল ভদ্রলোক, সে কিন্তু ওই জায়গাতেই ভেসে আছে এবং হেসে যাচ্ছে, ওনার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। অস্বাভাবিক লম্বা, মুখটা কিন্তু বডির থেকে বেশি মানে আয়তনে লম্বা, বডিটা যদিও খাটো, যতটা লম্বা তার থেকে মুখটা অনেক বেশি লম্বা, মানে মুখটা পুরো একটা কি বলবো যেরকম মানে পেঁপে হয় সেরকম পেঁপের মতো লম্বা, মানে অদ্ভুত দেখতে। এবার এই ভদ্রলোক তো সাঁতার কেটেই যাচ্ছে, পুরোহিত ভদ্রলোক সাঁতার কেটেই যাচ্ছে কেটেই যাচ্ছে, কিছুতেই আর জল শেষ হয় না। তারপর উনি ওই হনুমান চালিসা পাঠ করতে শুরু করেছে, ওই মনে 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 হনুমান চালিসা পাঠ করতে শুরু করেছে। হনুমান চালিসা পাঠ করাতে তারপর আস্তে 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 প্রায় আধা ঘন্টা ওনার লেগেছে, যেতে লেগেছে ওনার দশ মিনিটও নয়, পাঁচ ছ মিনিট মানে ওই পারটায়, কিন্তু ওই পার থেকে এই পারে ফিরতে ফিরতে আধা ঘন্টা লেগে গেছে। এবং আমাদের যতদূর মনে হয় ওই হনুমান চালিসা বা একটা ইয়ে পাঠ করেছে বলে উনি ফিরতে পেরেছে এখানে। ফেরার পরে কোনো মতে উনি গামছা টামছা পরে নিয়ে কোনো মতে এখান থেকে বেরিয়ে পড়েছে। অন্ধকারের মধ্যে তখনও দেখছে যে ওই ভদ্রলোক কিন্তু জলের মধ্যে বেশ মানে রাগী ভাবে ওনার দিকে তাকিয়ে আছে। তো যাই হোক, উনি সাইকেলে করে বেশ কিছুটা এসে তারপর একটা ছোট চায়ের দোকান পেয়েছে, ওখানে উনি নেমেছে, নেমে একটু চা খাওয়ার জন্য নেমেছে। তারপর উনি পুকুরের কথাটা ফেঁদেছে। তখন কিন্তু ওই চায়ের, ওনাকে বলতে হয়নি, চায়ের দোকানদার মাঝখান থেকে বলেছে যে আপনার সঙ্গে কি হয়েছে আমি বলছি, আপনি পুকুরের এই পার থেকে ওই পার যাওয়ার প্রবল ইচ্ছা জেগেছে এবং আপনি পুকুরে নেমেছেন, নামার পরে ওই পারে যখন যাচ্ছেন তখন হয় কোনো ভদ্রলোক ওখানে মাছ ধরার জন্য বসেছিল বা এমনি বসেছিল, জলের মধ্যে থেকে উদয় হয়েছে এবং আপনাকে সে কিন্তু আর এই পারে আসতে দেবে না এরকম বলেছে।
তখন যে পুরোহিত ভদ্রলোক সে তো আশ্চর্য হয়ে গেল ওই চাওয়ালার কথা শুনে। বললো, আমার সঙ্গে যা হয়েছে আপনি কি করে বুঝলেন? বলে, এটা শুধু আপনার সঙ্গে নয়, অনেকের সঙ্গে হয়েছে, কেউ কিন্তু বেঁচে ফিরতে পারেনি, এই একমাত্র আপনি এখান থেকে বেঁচে ফিরতে পেরেছেন। হয়তো আপনি ব্রাহ্মণ পুণ্যাত্মা বলে আপনি বেঁচে ফিরেছেন, অন্য কেউ যারা মদ টদ খেয়ে নেমেছে বা মজার জন্য নেমেছে, মস্তি করতে নেমেছে, এমনকি দু তিনটে ছেলে একসঙ্গেও নেমেছে, তারাও কিন্তু আর ফিরতে পারেনি। ওই পুকুরে যে সাঁতার কাটতে নামে সে কিন্তু আর বাড়ি ফেরে না, এই একমাত্র আপনি সুস্থভাবে বাড়ি যাচ্ছেন। এটা হয়তো ভগবানের অশেষ কৃপা বা হনুমান চালিসা পাঠ করার একটা উপকার, যে মানে মৃত্যুর মুখ থেকে ফিরে এসছে। এবং ওই পুকুর মানে সারা জীবনই অভিশপ্ত এবং আজও অভিশপ্ত। ওই পুকুর নিয়ে এখনো অনেক ঘটনা ঘটে। তো যাই হোক, এই পুকুরের ঘটনা আমাদের ছোটবেলায় আমাদের কয়েকটা বন্ধু বলেছে এবং ঘটনাটি সত্যি, মানে তখনকার দিনে আমরা মিথ্যে কথা বলতাম না, ঘটনাটি সত্যি, যার সঙ্গে হয়েছে সেই আমাদেরকে এই ইনফরমেশন দিয়েছিল। তো চ্যানেলটি শুনতে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।